Apu vai, কেমন আছেন?
জি ভাই, এই আছি মোটামুটি।
কি আপু, অপু ভাইয়ের মন খারাপ, একটু কিছু বলবেন নাকি?
ওনাকে চিনি না।
হ্যাঁ,
আমি তো ওনাকে চিনি না। কে আছো?
ও চেনেন না? Sorry sorry sorry. কে অপু ভাই?
না, ওনাকে চিনি না আমি। কে
আমি ওনাকে যে বললাম যে মন খারাপ।
ওনাকে বলছেন এটা আপনার ব্যাপার, আমি কেমনে কমু? আমি তো বসছি আমার মতো।
আচ্ছা বলেন, আপনার মন খারাপ যে বেজার মানে কি বলেন?
বেজার মানে, বেজার মানে মন খারাপ, মন বেজার, মনে সুখ নাই।
B A D B A D G E R, Badger.
bat বেজার, বেজার। ও, এটা কি ইংলিশ শব্দ?
হ্যাঁ হ্যাঁ,
এতদিন তো জানতাম বাংলা বেজার, এদিকে এখন ইংলিশ।
বেজার মানে কি?
বেজার মানে মন খারাপ, মন ভালো না, মন উস্কু খুস্কু, শান্তি নাই ভিতরে, এটাই এটাই বেজার,
বেজার মানে হচ্ছে রাগান্বিত করা আর বিরক্ত করা।
বিরক্ত করা।
আপনাকে কেউ বিরক্ত করছে?
সবাই তো বিরক্ত করে। এই যে আপনি এসে বিরক্ত করতেছেন, আমি বসছি আমার মতো করে, আপনি কি শুরু করছেন?
মনে রাখার টেকনিক বলে দেন।
এই মনে রাখার টেকনিক, বইসা থাকলাম আনমনে, কেউ আইসা জিজ্ঞেস করলো বেজার কিনা, এটা হয়, এটাই তো বেজার,
তাহলে বেজার মানে যে বিরক্ত করা, তাই এটা বলে দেন কিভাবে মনে রাখবেন।
বিরক্ত করা। এটা এই যে আপনি যেমন বিরক্ত করলেন, আমি বসে আছি, হ্যাঁ আপনিই তো করলেন,
আপনার আপনার কেউ বিরক্ত করছে? আমি করছি।
হ্যাঁ এই যে মন খারাপ করে বেজার করে বসে আছি।
গার্লফ্রেন্ড নাই?
গার্লফ্রেন্ড পাবো কোথায় ভাই? টাকা লাগে না, টাকা থাকতে হইব না।
না, ভাবলাম যে গার্লফ্রেন্ড বিরক্ত করছে নাকি আবার, এই জন্য বেজার, বিরক্ত করা।
না, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করছি না, গার্লফ্রেন্ডের কপাল কি আর আমগো আছে?
তা দর্শককে বলে দেন কিভাবে মনে রাখবেন,
এটা কে বলা যায় কন, আমি তো বুঝতেছি না, আপনি একটু কয়ে দেন তো।
আপনি বলেন। বেজার মানে যে বিরক্ত করা, এটা কিভাবে মনে রাখবেন?
হুম, এই বিরক্ত কেউ করলেই তো বেজার হই, এটাই তো মনে রাখা যায়। কেউ বিরক্ত করলে বেজার হয় মানুষ, এটাই এটাই মনে রাখার, বেজার হয়, হ্যাঁ, বিরক্ত করা, হ্যাঁ।
তাহলে কেউ বিরক্ত করলে বেজার হয় মন, হ্যাঁ, তাই বেজার মানে বিরক্ত করা। আমি ভাবলাম যে আপনার গার্লফ্রেন্ড বিরক্ত করছে এই জন্য।
না ভাই, গার্লফ্রেন্ড কই পাবো? গার্লফ্রেন্ডের কপাল আমগো নাই, আমগো গার্লফ্রেন্ড দেন পারলে।
তো গার্লফ্রেন্ড জোগাড় করে দেবো, বিয়ে করবেন না?
বিয়ে শাদি কপালে আল্লাহ থাকলে হইব, না হইলে নাই, এই আর কি।
তার বয়স কত হবে আপনার?
বয়স তো ভাই কইবা চাই না, বয়স আমি তো নিজের বিশ বাইশ বছর ভাবি, কিন্তু বাস্তবে তো অনেক, চল্লিশ পঞ্চাশ এরকম।
মানে অনুমান করে।
হ্যাঁ এরকমই।
এমনি আপনি ইয়া দেখতে তো ইয়াং, মানে
হ্যাঁ ওই যে বললাম না, নিজের তো ইয়াংই ভাবি, কিন্তু বয়স তো অনেক হয়ে গেছে। গার্লফ্রেন্ড করতে পাইলাম না, বিয়ে শাদী করতে পারলাম না, এই কষ্টে আছি ভাই।
বুঝছেন?
তাহলে দর্শককে কিছু বলে দেন।
দর্শকরা কি করবো, মন খারাপ হলে মানুষ বেজার হয়, মন খারাপ কেউ বিরক্ত করলে আইসা ওটাই বেজার, এটাই মনে রাখার উপায়।
Badger মানে? ওকে, thank you ভাই।